ডিয়ার স্টুডেন্টস, আজকে আমাদের আলোচ্য বিষয় দ্রব্য সম্পর্কে লক কি বলেছেন। অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মধ্যে জর্জ বার্কলে, ডেভিড হিউম ও জন লকের দ্রব্য সম্পর্কিত মতবাদ খুবই গুরুত্বপূর্ণ। অভিজ্ঞতা দিয়ে দ্রব্যের গুণগুলিকে আমরা প্রত্যক্ষ করি। এই প্রত্যক্ষ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বাহ্য প্রত্যক্ষ আর একটা হচ্ছে অন্তঃপ্রত্যক্ষ। বাহ্য প্রত্যক্ষ বলতে আমরা চোখ, কান, নাক, জিহ্বা যে পাঁচটি ইন্দ্রিয় রয়েছে তার মাধ্যমে যে প্রত্যক্ষ, আর অন্তঃপ্রত্যক্ষ হচ্ছে মন নামক ইন্দ্রিয়ের দ্বারা। তো বাহ্য প্রত্যক্ষের সাহায্যে আমরা বস্তু রূপ, রস, গন্ধ ইত্যাদি বাহ্য জগতের এবং অন্তঃপ্রত্যক্ষের মাধ্যমে আমরা সুখ, দুঃখ, লজ্জা, ভয় ইত্যাদি মানসিক বিষয় জানতে পারি। এই বিষয়গুলি হচ্ছে গুণ। তাহলে গুণ বলতে আমরা কি বুঝি? না, এই যে রূপ, রস, গন্ধ, সুখ, দুঃখ, লজ্জা, ভয়, এগুলি হচ্ছে গুণ। এই গুণগুলি হচ্ছে শূন্য অবস্থায় থাকতে পারে না। লক বলছে যে এই গুণগুলো হচ্ছে নিজে নিজে ঘুরে বেড়াতে পারে না। রূপ যেমন নিজে নিজে ঘুরে বেড়াতে পারে না, রূপ হচ্ছে কোনো একটা জিনিসকে অবলম্বন করে থাকে, যেমন কোনো প্রাণীদের ধরো রূপ, রং এসব সেরকম। তো সেই জন্য তিনি বলছেন যে গুণগুলির অবশ্যই কোনো আধার বা অধিষ্ঠান থাকবে। এই আধার বা অধিষ্ঠান হলো দ্রব্য। যেমন মানুষের, মানুষেরই তো আমরা হয়তো রূপ রং কি কোনো পশুর হয়তো রূপ রং নিয়ে আমরা বলি। তো এই যে কোনো একটা দ্রব্যকে কিন্তু এরা অবলম্বন করে রয়েছে। যেমন শ্বেতত্ব, কাঠিন্য, মিষ্টত্ব ইত্যাদি গুণগুলি আধার রূপে আমরা চিনি নামক দ্রব্যকে অনুমান করি। যেমন শ্বেতত্ব অর্থাৎ সাদা রঙের, কাঠিন্য অর্থাৎ কঠিন ভাব, আবার তার মধ্যে মিষ্টি ভাবও রয়েছে। তখন এরকম তিনটে গুণ রয়েছে, এই তিনটে গুণ কার রয়েছে? চিনি নামক দ্রব্যের রয়েছে। তাহলে এরা কিন্তু এই কাঠিন্য, মিষ্টি এরা নিজে নিজে কিন্তু ঘুরে বেড়াতে পারে না। লকের মতে দ্রব্যের বৈশিষ্ট্য গুণের অজ্ঞাত আধার। তাহলে দ্রব্য কি? দ্রব্য হচ্ছে গুণের অজ্ঞাত আধার। লকের মতে দ্রব্য হলো গুণের অজ্ঞাত আধার। তার মতে ইন্দ্রিয় অনুভবে আমরা বস্তুর গুণগুলিকে পাই, কিন্তু গুণগুলি শূন্যে থাকতে পারে না, তাই গুণের আধার হিসাবে আমরা দ্রব্যকে কল্পনা করি। লক কি বলছে যে আমরা এই যে ইন্দ্রিয় অভিজ্ঞতায় আমরা কোন জিনিসগুলোকে দেখতে পাই? গুণগুলোকে জানতে পারি, কিন্তু এই গুণের আধার রূপে আমরা কোনো একটা দ্রব্যকে কল্পনা করি। গুণগুলি হচ্ছে জ্ঞাত, অর্থাৎ গুণগুলি কিন্তু আমাদের জানা বিষয়, কিন্তু গুণের আশ্রয়, গুণের যে আশ্রয় সে দ্রব্যটা, সেটা কিন্তু হচ্ছে অজ্ঞাত। অর্থাৎ গুণের আশ্রয় রূপে দ্রব্যটা হচ্ছে অজ্ঞাত। গুণগুলো হচ্ছে জ্ঞাত, কিন্তু দ্রব্যটা হচ্ছে অজ্ঞাত। দ্রব্যের বাস্তব অস্তিত্ব। লকের মতে দ্রব্য কল্পিত হলেও এর বাস্তব অস্তিত্ব আছে, কারণ গুণহীন দ্রব্যের স্বরূপ কখনো জানা যায় না। তাহলে একদিকে তিনি বলছেন যে দ্রব্য হচ্ছে অজ্ঞাত, আবার তিনি বলছেন যে এটা কল্পনা করা হলেও এর বাস্তব অস্তিত্ব রয়েছে। তাই তিনি বলেছেন দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না।
দ্রব্য ও গুণের সম্বন্ধ। লকের মতে দ্রব্যের সঙ্গে গুণের হচ্ছে আধার আধেয় সম্বন্ধ রয়েছে। তার মতে গুণ ছাড়া দ্রব্য থাকতে পারে, কোনো একটা দ্রব্য কিন্তু গুণ ছাড়াও থাকতে পারে, কিন্তু দ্রব্য ছাড়া গুণ কিন্তু কখনো থাকতে পারে না। গুণ কিন্তু নিজে নিজে ঘুরে বেড়াতে পারে না, কিন্তু দ্রব্য কিন্তু গুণ ছাড়াও থাকতে পারে। তিন প্রকার দ্রব্যের স্বীকৃতি। লক জড়, আত্মা বা মন, জড় পরে একটা কমা দেবে, এবং ঈশ্বর, এই তিন প্রকার দ্রব্য স্বীকার করেছেন। রূপ, রস, গন্ধ ইত্যাদি গুণের আশ্রয় বা আধার রূপে লক জড় পদার্থকে স্বীকার করেছেন। সুখ, দুঃখ, লজ্জা, ভয় ইত্যাদি হচ্ছে আধার রূপে হচ্ছে মনকে স্বীকার করেছেন এবং সর্বজ্ঞতা, অসীমতা এইসব গুণের আধার রূপে ঈশ্বরকে স্বীকার করেছেন। লকের মতে সমালোচনা। প্রথমত কি, লকের মতে অভিজ্ঞতাই হচ্ছে জ্ঞান লাভের একমাত্র উৎস, অথচ তিনি যে তিনটি দ্রব্য জড়, আত্মা এবং ঈশ্বর স্বীকার করেছেন তা কিন্তু অভিজ্ঞতায় পাওয়া যায় না। যেমন ঈশ্বর কিন্তু অভিজ্ঞতায় পাওয়া যায় না, মনের ভিতরে এই যে আমার কি রাগ হচ্ছে, কি কি হচ্ছে সেটা রাগ, এগুলো তো হচ্ছে দেখা যায় না। তো সেই জন্য বলা হচ্ছে যে তিনি যে তিনটি দ্রব্য স্বীকার করেছেন সেগুলো কিন্তু অভিজ্ঞতায় পাওয়া যায় না, কারণ তিনি নিজেই দ্রব্যকে অজ্ঞাত এবং অজ্ঞেয় বলেছেন। তাহলে যে জিনিসটা হচ্ছে অজ্ঞাত বা অজ্ঞেয় সেটাকে কি করে স্বীকার করা হবে, সেটা তো অভিজ্ঞতা বিরোধী। দ্বিতীয়ত, লকের মতে দ্রব্য যদি অজ্ঞাত হয় তবে গুণের আশ্রয়দাতা হিসাবে দ্রব্য কিভাবে থাকে, এর উত্তর লক দিতে পারেননি। তৃতীয়ত হচ্ছে ইন্দ্রিয় অনুভবের সাহায্যে আমরা দ্রব্যের গুণগুলিকে জানি, কিন্তু দ্রব্যটিকে জানতে পারি না। দ্রব্য হলো এমন কিছু যা গুণগুলিকে ধরে রাখে, অর্থাৎ গুণগুলির অবলম্বন। প্রশ্ন হলো কোন অর্থে দ্রব্য গুণের অবলম্বন? এর উত্তরে লকের দর্শনে এর উত্তর লকের দর্শনে পাওয়া যায় না। পরিশেষে দ্রব্য সম্পর্কে লকের অভিজ্ঞতা বাদে নানা প্রকার অসামঞ্জস্য তুলে ধরে বার্কলে লকের এই বস্তুবাদকে আত্মগত ভাববাদে রূপান্তরিত করেছেন। তাহলে আজকে এখানে শেষ করছি।